আল্লামা মির্জা আব্বাস আব্বাস উদ্দিন হয়ে গেছে মির্জা আব্বাস।
এই শালার পুত সব উচ্ছৃঙ্খল বানাইছে, মূর্খ, রাজনীতির কিছুই জানে না, বুঝছ? এই ফকির গরিব গ্রাম থেকে উঠাইছে চৌরা মৌরা রে ভাই। এই যে সিরাজুল আলম খানের ভাই বোন ছিল আটটা না দশটা, এটাকে খাওয়াইতে পারতো না বাপে, এটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে গিয়া আন্দোলন করে করে মানুষ তারপরে ওই শাহজাহান সিরাজ ভাইয়ের খাটের নিচে ঘুমাইয়ে থাকতো। তারপরে ওই দিন সোহেল রানা ভাই বলছে, সোহেল রানা ভাইয়ের এই খাটের নিচে ঘুমাইয়ে থাকতো, বুঝছ? গরিব এইসব। তারপরে পদ পদবীর জন্যে দেখি সোহেল রানা ভাইরে পাই নাকি। সোহেল রানা ভাই আমার অত্যন্ত প্রিয়, বাংলাদেশের। এই শিপন কুমার, শিপন কুমার তোরে আমি খাইছি, তোরে আমি পাই না কেন, তুই কোথায় শিপন কুমার? তোরে আমি খাইছি, তোর এই ইন্ডিয়ার র ম খ আমি সব উড়াইয়া দিব। শিপন কুমার সু মোসাদের এজেন্ট, বুঝছো ভাই? সব এজেন্ট।